সালাম আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালে এসে আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন বা ইউরোপে যাওয়ার স্বপ্ন রয়েছে, আমি মনে করি তাদের জন্য মাল্টা দেশটা হবে একটা বেস্ট, because of দুই হাজার চব্বিশ সালে মাল্টাতে খুবই ভালো ভিসা হচ্ছে এবং এটার এম্বাসি অনেক স্মুথ হচ্ছে, তো তাড়াতাড়ি রেজাল্টও পাওয়া যাচ্ছে। তো মাল্টার অনেক বিষয়বস্তু রয়েছে বা অনেক ভিডিও আপনি অনলাইনে পাবেন এটার ব্যাপারে। তো আমরা আজকে মাল্টার যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাল্টার বেসিক বেতনের বাইরে আরও কি কি আয়ের সুযোগ রয়েছে, যেটা অনেকে আপনারা জানেন না। আপনারা মনে করেন আপনাদের বেসিক হয়তো বা আটশো পঞ্চাশ আছে, এটি আপনার স্যালারি, এর বাইরে আপনাদের কোনো আর সুযোগ নেই। সো আজকে আমরা মূলত এই বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করব বিস্তারিত। মাল্টাতে প্রধান যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে বেসিক বেতনের বাইরে চারটা গভর্নমেন্ট বোনাস আছে, যেটা আপনি প্রতি তিন মাস পর পর একটা করে সরকারি বোনাস পাবেন। এটা সব প্রতিষ্ঠানের সকল কর্মচারী কর্মকর্তারা পেয়ে থাকে। এটার পরিমাণটা হচ্ছে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশ ইউরোর মধ্যে হয়ে থাকে। কিছুটা কম বেশি আছে, যেটা আপনার বেসিকের উপর নির্ভর করে অথবা আপনার সোশ্যাল কন্ট্রিবিউশন বা ট্যাক্সের উপর নির্ভর করে থাকে। তবে অ্যাভারেজে আপনি একশো বিশ ইউরো পাবেন ধরে রাখেন, প্রতি তিন মাস অন্তর অন্তর, অর্থাৎ একশো বিশ ইউরো করে বছরে চারবার পাবেন। এছাড়া আপনার বেসিকের সাথে প্রতি মাসে যেটা পেতে পারেন সেটা হলো ওভারটাইম অ্যালাউন্স। ওভারটাইম যদি আপনার থাকে, সেটার নিয়ম হচ্ছে এখানে ডাবল পে করা হয়। এমন সমীকরণে ঘন্টায় যা পাওয়া যায় সেটা হচ্ছে লাইক আপনার যদি ছয় ইউরো আপনার স্যালারি হয়ে থাকে বেসিকে ঘন্টায়, তাহলে আপনি বারো ইউরো পাবেন। কিন্তু কোম্পানিরা কি করে, একটা গ্যাপ ক্রিয়েট করে আপনাকে দেড় গুণ পে করে থাকে। তো আপনি ধরে রাখেন আপনি ছয় ইউরো যদি আপনার বেসিক হয় তাহলে আপনি নয় ইউরো করে পাবেন। এছাড়াও আছে গভর্নমেন্ট লিভগুলো, লাইক আপনার গভর্নমেন্ট লিভগুলো যেদিন থাকে সেদিন বন্ধ থাকবে, সেদিন আপনি কাজ না করলেও আপনার বেসিক যে আওয়ারলি যে রেটটা থাকে সেটা আপনি পাবেন। মানে ওই দিন আপনি আট ঘন্টার বেসিক হারে যে বেতনটা পান সেটা আপনি পাবেন। এরপর সানডে যদি কখনো কাজ করানো হয়, রবিবার আর কি, রবিবার মূলত এখানে সরকারি বন্ধের দিন, শনি রবি দুদিনই বন্ধ থাকে, কিন্তু প্রধান বন্ধ হচ্ছে রবিবার। কোম্পানির প্রয়োজনে যদি রবিবার কাজ করায় তাহলে কোম্পানির মেইন ল অনুযায়ী বেসিকের তিন গুণ টাকা দেওয়ার কথা, কিন্তু কোনো কোনো কোম্পানি তারা গ্যাপ ক্রিয়েট করে দুই গুণ টাকা দেয়, তবে দেওয়ার কথা মূলত তিন গুণ। অর্থাৎ আপনার ঘন্টায় যদি ছয় ইউরো পান তাহলে আপনাকে দেওয়ার কথা আঠারো ইউরো। এটা মূলত যারা খুব ভালো কোম্পানি, রেপুটেটেড কোম্পানি, তারা এটা সঠিকভাবেই দেয়। এরপর হচ্ছে সিক লিভ নিয়ে এবার কথা বলি। সিক লিভ মূলত আপনি কোনো কোম্পানিতে ছয় মাস কাজ করার আগে যদি আপনি কোনো সিক লিভ নেন তাহলে আপনি ওই দিনের জন্য কোম্পানি আপনাকে কোনো প্রকার টাকা পে করবে না। কিন্তু ছয় মাস হয়ে গেলে, ছয় মাস হওয়ার পর আপনি যখন সিক লিভ নেবেন তখন আপনি ওই দিন যদি কাজও না করেন তখন কোম্পানি আপনাকে বেসিক অনুসারে যে অ্যামাউন্টটা থাকে সেটা পে করে দেবে। এরপর হচ্ছে আপনাকে ক্যাজুয়াল লিভ নিয়ে কথা বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। আর ক্যাজুয়াল লিভ হচ্ছে যেটা আপনার বছরে নির্দিষ্ট কিছুদিন ছুটি থাকে, আপনার বছরে আঠাশ দিনের মতো ছুটি রিজার্ভ থাকে। এই ছুটিটা আপনি বছরের যে কোনো সময় ভেঙে ভেঙে নিতে পারেন, একসাথেও নিতে পারেন, এবং এই ছুটি কাটালেও এর টাকা আপনি পাবেন, এই ছুটি না কাটালেও আপনি এই আঠাশ দিনের টাকা পেয়ে যাবেন। এরপর আছে এছাড়া বেশি, এছাড়া মনে হয় আপনার লাইক বছরে যদি আপনি ছুটিটা না কাটান তখন কি হবে, আঠাশ দিনের স্যালারিটা আপনি একসাথে পেয়ে যাবেন। এছাড়াও কিছু কিছু কোম্পানি বিভিন্ন ধরনের বোনাস দিয়ে থাকে, যেমন বেস্ট এমপ্লয় বা বেস্ট সেলের কারণে, বা কোম্পানির যদি প্রফিট ভালো হয় সেক্ষেত্রে হয়, বা বিভিন্ন অকেশনের কারণে বিভিন্ন গিফট দিয়ে থাকে। এরকমভাবে আপনি বিভিন্ন ধরনের বোনাস পাওয়ার সুযোগ রয়েছে মাল্টাতে। তাই আমি মনে করি আপনারা চব্বিশ সালের জন্য আপনারা সবাই মাল্টাতে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনারা যারা মাল্টা যাওয়ার জন্য আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।